আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম একটা অফারের ভিডিও নিয়ে নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য। মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, একবারে অফার থাকতেছে 190 টাকায় হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন নীলা ফ্যাশন থেকে। ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, মোদি মার্কেট। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে টপস কালেকশন, একেবারে ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট কালেকশন। কিছু কিছু কালার আছে, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই এগুলো অনেকেই পায় নাই, দেন হচ্ছে এই কারণে আবার আরেকটা অফার নিয়ে আসছি। দেখেন ফেব্রিক্সটা দেখেন খুবই সফট হবে কিন্তু, ঠিক আছে, গরমের জন্য আরামদায়ক। চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, সাইডে বেল্ট সিস্টেম করা আছে, শো বাটন থাকতেছে, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন same to same, back side front side same to same হবে, ঠিক আছে। কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা না স্কিপ করে দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। কালারগুলো একেবারে unique and latest colour, only 190 টাকা, আনবিলিভেবল অফারে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আপনারা নীলা ফ্যাশন থেকে। এটা কিন্তু জাস্ট হচ্ছে নীলা ফ্যাশন দেওয়া পসিবল। মিনিমাম হচ্ছে 4-5 পিস করে নিতে হবে, ঠিক আছে। 4-5 পিস, 3 পিস করে নিতে হবে। 3 পিসের যদি নিচে নেন তাহলে হচ্ছে আপনার 250 টাকা করে পড়বে। যদি 3 পিসের উপর নেন তাহলে কিন্তু সেম প্রাইস, অনলি 190 টাকা। ট্রাই করবেন 6 পিস নেওয়ার জন্য। কালারগুলো খুবই ইউনিক অ্যান্ড একেবারে লেটেস্ট কালেকশন। প্রাইস থাকতেছে অনলি 190 টাকা। সো নেক্সট এই ডিজাইনগুলো দিয়ে শুরু করতেছি আবারও। হিউজ পরিমাণ কালার আছে, যারা দেখতে চান আমাদের ভিডিও কলেও দেখতে পারবেন, নো প্রবলেম। এই যে এই কালারটা দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার থাকতেছে সেমি লংয়ের মধ্যে। লং কিন্তু আপনার 40-এর মতো হয়ে যাবে, 38, 40, 42-এর মতো। বডি ফ্রি সাইজ 40, 42, 44। এটা হচ্ছে বাচ্চা মাল একটা, ছোটদের চায়না লিনের মধ্যে থাকতেছে। বডি আছে এটা 36, মেবি 32-36-এর মতো হবে। যে নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি খুবই ইউনিক কালার, ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম হবে। কাপড়টা থাকতেছে আপনার চায়না লিনেন আর হচ্ছে কটন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। অনলি 190 টাকা, আনবিলিভেবল অফার, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকা রাইডারের কাছে দিবেন। এটা হচ্ছে আমাদের কোম্পানির রুলস। অনেকে পাঠিয়েছি, বাট হচ্ছে এখন কিছু কিছু কাস্টমারের কারণে এটা অফ করে দেওয়া হয়েছে, ফুল ক্যাশ অন ডেলিভারি যেটা ছিল। যে নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে। এগুলা কিন্তু আমাদের আগের ভিডিওতে 250 থেকে 300 টাকা ছিল। এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাটন করা থাকবে, এগুলো কিন্তু শো বাটন প্রত্যেকটা। এখানে হচ্ছে একটা ডিজাইন আছে, হাতাতে স্ক্রিন প্রিন্ট থাকবে, ঠিক আছে। 100% রং কষে গ্যারান্টি থাকতেছে প্রত্যেকটা ড্রেসের উপরই আমাদের। 190 টাকা তাতে কি হয়েছে, বাট আমাদের সবগুলো প্রোডাক্টে গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা কিন্তু কুশি কাটা লেসের মধ্যে থাকতেছে, এখানে শো বাটন আর এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বডি ফ্রি সাইজ 40-42-এর মতো হবে, এটা কিন্তু সেমি লংয়ের মধ্যে থাকতেছে। হাতে কুশি কাটা লেসের কাজ করা আছে, এটার মধ্যে 5টা কালার হবে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, আপনারা না স্কিপ করে ফুল ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। অনলি 190 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 190 টাকা, মাথা নষ্ট করা অফার। জাস্ট নীলা ফ্যাশন থেকে এটা দেওয়া পসিবল। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন, দেখার সাথে সাথেই, দেরি করা যাবে না, কারণ যেহেতু অফারের পর এগুলো নাও থাকতে পারে, পরে একটু তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে। যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে রামপারের মধ্যে থাকতেছে। দেখেন জীবন্ত একটা ফুল পেয়ে যাচ্ছেন আপনারা ব্লু কালারের মধ্যে। ফেব্রিক্সটা চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে রামপার ডিজাইনের মধ্যে। এটা আপনাদের মোস্ট পরিচিত একটা কালেকশন। দেখেন হিউজ পরিমাণ কালার আছে, কালার কোয়ান্টিটি হিউজ দেওয়া যাবে। মিনিমাম 6 পিস কিংবা 3 পিস করে নিতে হবে। কালারগুলো দেখেন ভেরি ইউনিক অ্যান্ড হচ্ছে একেবারে লেটেস্ট কালারগুলো, খুবই চমৎকার চমৎকার কালার চলে আসছে আমাদের স্টকে।
এই যে এটারও কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই সেম হবে। প্রাইস থাকবে অনলি 190 টাকা, মাথা নষ্ট করা অফার। অ্যান্ড নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে আমাদের স্টকে। Wow, it's very nice. China linen ফেব্রিক্সের মধ্যেই থাকতেছে। কিছু কিছু হবে কটন, ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের সাথে কথা বলে নিলে বেটার হবে। এই যে খুবই চমৎকার কালার, অনলি 190 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি। আরও কিছু রামপারের কালেকশন দেখিয়ে দিব। রামপারের লং হচ্ছে আপনার 38-এর মতো হবে, 38 40, 40 মেবি হবে না, এটা 38 40-এর মতো কিছু কিছু হবে আর কি, মিলে ছিলে আর কি। যাই হোক, দেখেন খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে। এগুলো কিন্তু বাসায় ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে গরমের জন্য। চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। বডি হচ্ছে আপনার 40-42-এর মতো ইজিলি পড়তে পারবেন আপনারা। ফুল ভিডিওটা দেখেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে থাকতেছে, কি সুন্দর একটা প্রিন্ট। এই যে নেক্সট ওয়ান হোয়াইটের মধ্যে ব্ল্যাক, যারা হোয়াইট ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুবই ভালো হবে। এই যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এটার মধ্যে দুইটা প্রিন্ট হয়, একটা ছোট প্রিন্ট একটা বড় প্রিন্ট। কালারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আনবিলিভেবল অফার, অনলি 190 টাকা। Wow, it's very nice. এই যে যেটা হচ্ছে আপনার ছোট ছোট বল প্রিন্ট যেটা ছিল ওইটা হচ্ছে আপনার ডিফারেন্ট বরফ ফুলের মধ্যে এটা থাকতেছে। এই যে একটা কালার, ওয়াও খুবই চমৎকার একটা কালার থাকতেছে, অনলি 190 টাকা। খুবই চমৎকার কালার। প্রত্যেকটা হচ্ছে আপনার 100% রং কষের গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে? এটা নীলা ফ্যাশন থেকে দেওয়া পসিবল। এই 190 টাকার প্রোডাক্টটা আপনাদেরকে কেউই গ্যারান্টি দিতে পারবেন, এটা শুধু আমাদের এখানে পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। এখানে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা থাকতেছে, হাতা ডিজাইন থাকবে যেরকম, নিচেও কিন্তু এরকম কাজ করা থাকতেছে, ঠিক আছে? লেস ওয়ার্কের কাজ করা থাকতেছে। এটার মধ্যেও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি চমৎকার কালেকশন পেয়ে যাবেন অনলি 190 টাকায়। যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন প্রোডাক্ট পাওয়ার জন্য। এই যে কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি 190 টাকা। এটার উপরে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে, 250 টাকার প্রোডাক্ট অনলি 190 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। নেক্সট ওয়ান হচ্ছে এই যে অফ হোয়াইট কালার টাইপের থাকতেছে, প্রাইস থাকবে অনলি 190 টাকা। আমাদের লোকেশনটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন, যারা আমাদের শপে আসতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।